ভালো করে পরীক্ষা দাও। পরীক্ষা ভালো হয়েছে তো?
একদম সেই সব।
দা ভাই পরীক্ষা কিরকম হলো? ভালো। কত অ্যান্সার দিছো? আবার দেখা হবে, ভালো করে।
চলো আবার দেখা হবে। ভালো আরো বড় ভিডিও করে।
হ্যাঁ গাইস ঠিক আছে, আবার দেখা হবে। হ্যাঁ ভালো আছে। হ্যান্ডশেক করবো না, কারণ এর আগে আমি একজনকে হ্যান্ডশেক করছিলাম, আমাকে কমেন্টে খারাপ কিছু কথা বলছিল। পরীক্ষা ভালো হয়েছে?
ছবি ছবি ছবি
দাদা আমাদের, দাদা আমাদের,
ছবি দাদা,
হ্যাঁ
আসতেছে।
চলে এসেছি Raiganj coronation high school HS Uttar Dinajpur higher secondary exam 2024। এই এক্সামে ছাত্রছাত্রীরা সব এখন ধীরে ধীরে বের হবে, আর সকলকে কিন্তু জিজ্ঞেস করব যে পরীক্ষা কেমন হয়েছে। ভাই পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? গাইজ বলছে ভালো হয়েছে পরীক্ষা, আরও ছাত্রছাত্রীরা বেরোচ্ছে। ভাই পরীক্ষা কেমন হয়েছে?
যথেষ্ট ভালো হয়েছে।
ভালো হয়েছে। ভাই পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ছিল পলিটিক্যাল সায়েন্স।
পলিটিক্যাল সায়েন্স ছিল বলছে। দা ভাই পরীক্ষা কিরকম হলো?
ভালো।
ভালো। কত অ্যান্সার দিছো?
50।
50-এর। বাহ, বেস্ট অফ লাক। 50-এর অ্যান্সার দিয়েছে। হ্যাঁ সব ভিডিও।
সব ভিডিও। হ্যাঁ, ফোর লাইনে ওইটাও দেখছি কালকে।
আচ্ছা কালকে তো
হ্যাঁ, এই যে ইসেরটা ফোর লাইনে যে রূপাহারের।
রূপাহারেরটা বলবো যে আজকে কি পরীক্ষা ছিল?
আজকে আমাদের ছিল দর্শন।
দর্শন ছিল। তো দর্শন পরীক্ষা কেমন, পরীক্ষা কেমন দিলা?
হ্যাঁ, পরীক্ষা আমাদের আজকে ভালোই হয়েছে।
ভালো হয়েছে। কোশ্চিন ভালো এসেছিলো?
হ্যাঁ, প্রিপারেশন ছিল। হ্যাঁ, ভালোই এসেছিল সব।
মোটামুটি কত অ্যান্সার লিখছো?
তা 50-60।
50-60। আর তোমরা কোন স্কুল থেকে?
আমরা আসছি আমাদের Subhash Ganj High school থেকে।
ভাই আমার সাবস্ক্রাইবার, খুব ভালো লাগলো
সাবস্ক্রাইবার অনেকদিন ধরে ভিডিও দেখি, কিন্তু ভাবছি এর আগে দেখা হয়েছিল, কিন্তু ই করি নাই, আজকে প্রথম দেখা হলো আবার।
গাইজ। ও গাইজ দেখা হলে খুব খুব ভালো লাগছে। ভালোভাবে বাড়ি যাও, আর আগামী পরীক্ষাগুলো ভালো করে দাও।
আচ্ছা আচ্ছা, tata tata.
ঠিক আছে, best of luck, Tata. তো গাইজ খুব ভালো লাগে কারোর সঙ্গে যখন দেখা হয়। ভাই কেমন পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ ভালো আছি। তো গাইজ আবার দেখা হয়ে গেল, আবার অনেক অনেক সাবস্ক্রাইবার, ভালো লাগে সবার সঙ্গে।
দাদা একটা সেলফি।
তো হ্যাঁ সেলফি তুলছি। আগে বলো যে কেমন হয়েছে পরীক্ষা?
মোটামুটি
মোটামুটি। মোটামুটি কেন? এক্সাম এদিকে আসো, এক্সামের প্রস্তুতি কেমন ছিল?
মানে এক্সামের আগে অত প্রস্তুতি নেইনি।
ও আচ্ছা, পড়াশোনা সেরকম করোনি? আর কমন আসেনি?
মেসেজ করছিলাম তো, আমি মেসেজ করছিলাম।
হ্যাঁ কমন আসেনি?
হ্যাঁ, কমন তো আসছে, মানে ওরকম ভাবে আসে।
কমন আসছে। তোমরা কোন স্কুল থেকে?
Subhash Ganj আমি ভিডিও প্রতিদিন দেখি, আমি কমেন্ট করতে যাচ্ছিলাম।
Subhashganj high school. তো Subhashganj High school, সুভাষগঞ্জ থেকে।
মেসেজ করছিলাম
আর পরীক্ষা মোটামুটি সবার ভালো হয়েছে? আর ফাটাফাটি।
ফাটাফাটি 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 90 90 বাজে বসছে।
আর তোমরা সবাই Subhash Ganj High school থেকে? কত মার্কস লিখছো?
80তে 70, 80তে 70।
80? হ্যাঁ 70।
আমি 80 করে আসছি, ওখান থেকে হয়তো 5 নাম্বার কমবে হয়তো, আর 25 নাম্বার ও 90% উঠে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখে ঠিক আছে, বেস্ট।
90% হয়ে যাবে।
পরীক্ষা কেমন হয়েছে? তো গাইজ সকলকে বুঝতে পারছো, আর পরীক্ষা ভালো করে দাও। পরীক্ষা ভালো হয়েছে?
ছবি ছবি ছবি
দাদা আমাদের, দাদা আমাদের,
ছবি দাদা।
হ্যাঁ ঠিক আছে, বেস্ট অফ লাক। ঠিক আছে, রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার দেখা হবে, আবার দেখা হবে, ভালো করে।
চলো আবার দেখা হবে, ভালো আরো বড় ভিডিও করে।
হ্যাঁ গাইস, ঠিক আছে, আবার দেখা হবে, আবার দেখা হবে। ঠিক আছে, ঠিক আছে।
এরকম ভিডিও ছাড়তে থাকো, দেখতে থাকবো আমরা আছি।
হ্যাঁ ভালো আছি। ও পরীক্ষা ভালো করে দাও। ঠিক আছে, হ্যাঁ ভালো আছি। হ্যান্ডশেক করবো না, কারণ এর আগে আমি একজনকে হ্যান্ডশেক করছিলাম, আমাকে কমেন্টে খারাপ কিছু কথা বলছিল। তো ঠিক আছে, পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? কম নাম্বার পেয়েছো? কোন স্কুল থেকে? গয়লাল গাছ। ঠিক আছে, বেস্ট অফ লাক, টাটা, ভালো করে পরীক্ষা দাও। পরীক্ষা ভালো হয়েছে তো?
একদম সেই সব কমন।
গয়লাল গাছ থেকে কত অ্যান্সার লিখছো?
50।
60-এর। ঠিক আছে, বেস্ট অফ লাক। আজকে কি পরীক্ষা ছিল?
দর্শন।
দর্শন। আর কত অ্যান্সার লিখছো?
কত অ্যান্সার বলতে পারবো না।
বলতে পারবে না, কাউন্ট করনি। আগামী ঠিক আছে, অবশ্যই পরীক্ষা ভালো করে দাও, বেস্ট অফ লাক। গাইজ বুঝতে পারছো একবারে বেরোচ্ছে, আর রাস্তা একদম ঠিক সামনে, তো ঠিক ওইভাবে কিন্তু জিজ্ঞেস করা যাচ্ছে না, যেহেতু বের হয়ে যাচ্ছে, আর ওরকম জিজ্ঞেস করলে কিন্তু ট্রাফিক জ্যাম হয়ে যাবে। সকলে বের হচ্ছে। তো দর্শন পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। টাটা। ভাই পরীক্ষা কেমন দিয়েছো? ভালো হয়েছে? গাইজ ভালো পরীক্ষা দিয়েছে। এই জায়গাটা এত জ্যাম দেখতে পাচ্ছ। দা ভাই পরীক্ষা কেমন দিলা? ভালো হয়েছে? কত অ্যান্সার লিখছো? ফাটাফাটি। 80 80। গাইস 80-র অ্যান্সার লেগেছে। আর সকলকেই বললেই বলে ফাটাফাটি। ভাই পরীক্ষা কেমন দিলা? সেই লেভেলের। কত অ্যান্সার লিখছো? সবগুলাই? সব লিখছে। ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাই আমার সাবস্ক্রাইবার, সব ভিডিও দেখে, ভাইকে অনেক অনেক ভালোবাসা, সাথে শুভকামনা।
দাদা চ্যানেলটা ফলো করে দিয়েন সবাই।
হ্যাঁ ফলো করবে আর সাবস্ক্রাইব করবে। তো ভাই 11 থেকে, 11-এ আজকে কি পরীক্ষা?
হ্যাঁ, 11 আজকে philosophy, দর্শন।
philosophy, দর্শন। তো গাইজ দর্শন পরীক্ষা দিচ্ছে, ভাইকে বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দাও।
Thank you.
আর সামনে আবার আগামী বছর এক্সাম দিবে HS এর।
হ্যাঁ, HS।
ঠিক আছে, তোমার RAIGANJ এ বাড়ি?
না না, পাশে সুভাষগঞ্জে।
সুভাষগঞ্জে। ঠিক আছে, best of luck, tata.
Thank you.
তো গাইজ অনেকের সঙ্গে দেখা হলো, আর যেহেতু বুঝতে পারছো যে একদম ঠিক সামনের দিকে, আর Raiganj coronation high school HS Uttar Dinajpur. তো ইতিমধ্যে কিন্তু হায়ার সেকেন্ডারি এক্সাম 2024 শেষ হয়ে গেল। আর গাইজ কি বলবো যে একবারে যেহেতু সকলে বের হয় ছাত্রছাত্রীরা, সেরকমভাবে কিন্তু বলা যায় না। আর তারই সাথে অনেকের সঙ্গে দেখা হয়, অনেকের সঙ্গে ছবি তোলা। আর স্টুডেন্টরা সকলকে বলি যে শুভকামনা দিয়ে আগামী পরীক্ষাগুলো ভালো করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজ থেকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.